সেপ্টেম্বর মাস বেশ কঠিন একটা মাস। দুটা গ্রহণ হচ্ছে, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ। বুধ রাশি পরিবর্তন করছে, মঙ্গল, শুক্র, তিনটা গ্রহ রাশি পরিবর্তন করছে। টালমাটাল অবস্থা। আপনারা যারা নিয়মিত আমার রাশিফল দেখেন তারা তো জানেনই, আর যারা প্রথমবার দেখছেন, আমি আসলে ছেলে ভুলানো ছড়া বলি না, আমি স্ট্রেট ফরওয়ার্ড বলি কোন দিকে যাবেন আর কোন দিকে যাবেন না। আর এই মাসে এই নলেজটা আপনাদের সবচেয়ে বেশি দরকার। তো মাহা স্টাইলে সেপ্টেম্বরে কি করবেন, আকাশে যে দাঙ্গা হাঙ্গামা হচ্ছে সেখান থেকে কিভাবে বাঁচবেন, তার জন্য শুরু করছি সেপ্টেম্বর মাসের রাশিফল। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ক্যান্সার পিপল, আমাদের কর্কট রাশি, কর্কট লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আপনাদের সাথে তো আমার একটা বিটার সুইট একটা চলছে, আপনারা আমাকে গালিগালাজ করেন, আবার ভালো কথা বললে প্রশংসাও করছেন। আপনারা আসলে একটা ডিফিকাল্ট টাইমের মধ্যে দিয়ে যাচ্ছেন, আমি বহুবার বলেছি গত 3-4 মাস ধরে। আর সেপ্টেম্বরে তো দু দুটো গ্রহণ হচ্ছে, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ। 7 তারিখে চন্দ্রগ্রহণ, 21 তারিখে সূর্যগ্রহণ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমি গ্রহণ নিয়ে সেপারেট ভিডিও বানাবো। It is very important for you. আপনাদের জন্য গ্রহণটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয় এই জন্যে, কারণ আপনাদের মূল গ্রহ হচ্ছে চাঁদ বা চন্দ্র, এবং চন্দ্রগ্রহণ, সো চাঁদের গ্রহণ লাগছে, তো আপনাদের জীবনেও একটু মানে গ্রহণ গ্রহণ টাইপ একটা ফিল আসতে পারে। So subscribe the channel for the গ্রহণ ভিডিওস। Now in general এই মাসে একটা ভালো কথা দিয়ে শুরু করি, টাকা পাবেন, ফিনান্সিয়াল ভালো গেইন হওয়ার সম্ভাবনা আছে। আপনাদের 11তম ঘরের লর্ড হচ্ছে শুক্র। 11তম ঘর দিয়ে আমরা আমাদের ইনকামিং মানিটা দেখি, যে টাকাটা জীবনে আসছে। তো সেই শুক্রটা প্রথমে এই মাসের প্রথম 10-15 দিন আপনার প্রথম ঘরে থাকবে, ফার্স্ট হাউস। এরপরে এই মাসের সেকেন্ড হাফে সেটা আপনার দ্বিতীয় ঘরে থাকবে। দুটাই খুবই খুবই ভালো অর্থযোগ। আপনার 11th Lord যখন প্রথম ঘরে আসে টাকা নিয়ে আসে, সেকেন্ড ঘরে আসে তখনও টাকা নিয়ে আসে। তো এই পুরো সেপ্টেম্বর মাস জুড়ে একটা ভালো ফিনান্সিয়াল একটা অপরচুনিটি আপনাদের জন্য থাকবে। কাজকর্ম, সোশ্যাল নেটওয়ার্কিং, বন্ধু বান্ধবের কাছ থেকে, বিভিন্ন, আপনি যেখানে থাকেন না কেন, আপনি যেইখানে থাকেন, যেই সিচুয়েশনে থাকেন, যেই পজিশনে থাকেন, কিছু টাকা হাতে আসবে, ফর শিওর কিছু টাকা হাতে আসবে। And tell me in the comments, টাকা যখন পাবেন কমেন্ট লিখে জানান যে পেয়েছেন, মানে আপনার এক্সপেক্টেশন কত পেয়েছেন বলতে হবে না, বাট এক্সপেকটেশনের চেয়ে বেশি পেয়েছেন কিনা, এক্সপেকটেশনের চেয়ে বেশিই পাবেন।
এখন নেগেটিভ কথা যদি বলি, এখন টাকা তো পেলেন, টাকা কিছু পাবেন, তো একই সাথে এখন তো গ্রহণের মাস, তো চন্দ্রগ্রহণ তো হচ্ছে, সো একটু তো ডামাডোলে আছেন, প্লাস সূর্যগ্রহণও হচ্ছে, 21 তারিখে সূর্যগ্রহণ হচ্ছে। এখন সূর্যগ্রহণটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এই জন্য হয়ে যায় কারণ আপনাদের দ্বিতীয় ঘরের লর্ড হচ্ছে সূর্য। দ্বিতীয় ঘর হচ্ছে কি আমাদের সেভিংস। 11তম ঘর থেকে যে টাকাটা পান সেটা দ্বিতীয় ঘরে আমরা রাখি, ওখানে টাকাটা বাড়ে। দ্বিতীয় ঘরকে একটা ব্যাংক হিসেবে চিন্তা করতে পারেন, যে যেখানে আসলে এটা বাড়ে, সঞ্চয়টা বাড়ে। এখন সেই ঘরের লর্ড সূর্য যখন 21 তারিখে এক্লিপসড হচ্ছে, গ্রহণ হচ্ছে, তো আপনার সেভিংসে, ফ্যামিলি সেভিংস মানে আপনার গহনাগাটি যদি থাকে, এগুলোতে একটা আঁচ আসে সাধারণত, আমরা অলওয়েজ দেখি। তো এটা নিয়ে আপনাকে একটু কেয়ারফুল হতে হবে। সেভিংসগুলা ভেঙে না ফেলাটাই ভালো। হয়তো আপনি বিপদে পড়তে পারেন, বাট ইনকাম তো হচ্ছে, আর্নিং তো আসছে। So try to save your savings. আপনার যে ভ্যালুয়েবলসগুলো আছে, আপনার যেই অর্নামেন্টস, জুয়েলারি, এইগুলো যেগুলো আছে, জমি জিরাত, what ever, এগুলো একটু প্রোটেক্ট করবেন। এগুলোর উপরে একটা ব্যাড ইনফ্লুয়েন্স, একটা নেগেটিভ ইনফ্লুয়েন্স আসতে পারে। Now going forward to your relationships, রিলেশনশিপে কিছু সমস্যা আপনাদের চলছে, চলছে কিনা আমাকে জানান কমেন্টে, কারণ আপনার রিলেশনশিপের মূল গ্রহ শনি, সে নাইন্থ হাউসে বকরি যাচ্ছে, রেট্রো যাচ্ছে। এখন Saturn in the ninth house is not the best placement. এরপর এবারে রেট্রো যাচ্ছে, প্লাস এটা আপনার রিলেশনশিপের গ্রহ। সো আপনার রিলেশনশিপে একটা টানা পড়েন চলছে। হয়তো খুবই ভালো রিলেশনশিপ আপনাদের, হয়তো you are married for like 14 years, খুবই ভালো সবই যাচ্ছে, কিন্তু হঠাৎ করে আপনার গত 1.5-2 মাস 3 মাস ধরে আপনার একটু টানা পড়েন যাচ্ছে, হয়তো কথা বলতে গেলে ঝগড়াঝাটি হয়ে যাচ্ছে, এই টাইপের সিচুয়েশন তৈরি হচ্ছে। সো এটা আশু, এটা মানে আমি কমার আসলে সম্ভাবনা দেখছি না, কারণ ওই যে আপনার 12তম ঘরে আপনার বৃহস্পতি বসে আছে, সো ওইটা আপনাকে একটা ওভারঅল একটা মানে নেগেটিভিটি, একটা লস, এই টাইপের একটা ফিলিং দিচ্ছে, এটা রিলেশনশিপের মধ্যেও আসবে। তো এটার জাস্ট আপনার অক্টোবর মাস পর্যন্ত এই যে রিলেশনশিপের ব্যাপারটা টুকটাক খুটখাট, এটা আপনাকে আসলে সহ্য করে যেতে হবে। এখানে আসলে আমি এখন আর কোনো সমাধান আসলে দেখছি না। অক্টোবরের মাঝামাঝি থেকে অক্টোবরের পরে যখন বৃহস্পতি আসলে আপনার লগ্নে আসবে, দেন এটার একটা আপনি বৃহস্পতি তখন একটা অ্যাসপেক্ট পাবেন আপনার সপ্তম ঘরে, তখন এটা একটা রিজলভ হওয়ার একটা সম্ভাবনা আছে। অ্যান্ড then going forward, সেটা হচ্ছে the overall theme আপনাদের জীবনের এখন যেটা চলছে, যে 12তম ঘরে বৃহস্পতি, তারপরে অষ্টম ঘরে রাহু, দ্বিতীয় ঘরে কেতু এবং নবম ঘরে শনি। তো এই চারটা গ্রহ দিয়ে আমরা আসলে আমাদের জীবনের ওভারঅল থিমটা দেখি। আপনার ওভারঅল থিমটা হচ্ছে কি, আপনাকে আপনার জীবন থেকে বেশ কিছু জিনিস ঝেড়ে ফেলে দিতে হচ্ছে, বেশ কিছু জিনিস বাদ দিতে হচ্ছে। এটা অনেক প্রিয় জিনিসও হতে পারে, এটা রিলেশনশিপও হতে পারে, এটা একটা কোনো চাকরি হতে পারে, প্রপার্টি হতে, এই যে আমি প্রপার্টি নিয়ে কথা বললাম যে প্রপার্টির উপরে আঁচ আসতে পারে, আপনাকে ছেড়ে দিতে এটা হচ্ছে, এটা পৃথিবী, ইউনিভার্স, সৃষ্টিকর্তা আপনার কাছে এটা এক্সপেক্ট করছেন যেটা আপনি এখন ছাড়বেন। তো এইরকম একটা সিচুয়েশনে, এরকম একটা মনস্তাত্ত্বিক জায়গায় আপনার দুটো এক্লিপস ফেস করা is problematic. আমি আপনাদেরকে যেটা বলবো, টাকা তো পাবেন কিছু, try to take a back seat. আপনি এখন কাজকর্ম, দুনিয়াদারি থেকে যত দূরে থাকবেন আপনার জন্য তত ভালো। যা আসছে রাখেন, নিজের কাছে রাখেন, একটু আধ্যাত্মিক জায়গাতে যাওয়ার চেষ্টা করেন। এখন হয়তো আপনি রিলিজিয়াস, আপনি হয়তো রিলিজিয়াস অ্যাক্টিভিটি করেন, এটাকে বাড়ান। এটা ছাড়া আপনি যদি আরও কিছু করেন, আপনি যদি যোগা করেন, কোনো স্পিরিচুয়াল কিছু লিনিং আপনার থেকে থাকে, সেগুলোর প্রতি আপনি কনসেন্ট্রেট করতে পারেন। সেপ্টেম্বর মাসটা আপনি যত বেশি ইহজাগতিক ব্যাপার থেকে দূরে থাকবেন তত আপনার জন্য ভালো হবে। This time will pass. আমি অলরেডি ভিডিওতে বললাম যে অক্টোবরের মাঝামাঝির পর থেকে there is a sunlight, জিনিসটা খুলবে। সো খুব বেশি দূর না কিন্তু, মাত্র 1-1.5 মাস। সো অনেক কষ্ট আপনারা করছেন, অ্যান্ড এর থেকে বেশি যদি আপনারা কথা বলতে চান, আপনাদের স্পেসিফিক প্রবলেম নিয়ে কথা বলতে চান, কমেন্ট করেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। You guys are going through a bad phase, but trust me, R 1-1.5 mass it will open up. সৃষ্টিকর্তা আপনার সাথে আছে, সবাই আপনাদের সাথে আছে। Best of luck.